नमस्कार, आप देख रहे हैं N I S media. मैं हूं निकिता सैपुरिया, चंदन डे के साथ। आइए नजर डालते हैं आज की सुर्खियों।
দেখতে পাচ্ছেন যে বাদশা খান এই মুহূর্তে আছে সরাসরি সরাসরি বেওজলা গ্রাম বাসিন্দাদের বন্যা দুর্গতদের বন্যা দুর্গতদের কিছু সামগ্রিক তুলে দেওয়ার জন্য সরাসরি তিনি এসেছেন। দেখতে পাচ্ছেন খিচুড়ি দেওয়া হচ্ছে হাতে করে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইনাল কলেজ অফ পাবলিক এডুকেশনের কর্ণধার সরাসরি বন্যা দুর্গতদের হাতে সরাসরি টিফিন থেকে খিচুড়ি খিচুড়ি ভোগ ইত্যাদি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একের পর এক হাতে করে টিফিনেতে খিচুড়ি তুলে দেওয়া হচ্ছে। এলাকায় প্রশাসন খবর নিতেছিল, প্রশাসন খবর নিতেছিল,
তিরপলের ঘরে রয়েছি, তিরপলের ঘরে।
হ্যাঁ,
প্রধান আপনাদের এলাকার প্রধান ছিল,
না না, কেউ
না না না
বিডিও আসে না,
আসেনি, কেউ আসেনি।
না, সে রাস্তা দিয়ে পালিয়েছে।
কোনো ত্রাণ দিয়েছে, ত্রাণ দিয়েছে, ত্রাণ তিরপল দিয়েছে,
না না,
না, কিছু না, কিছু না।
কোনো খাবার দিয়েছে? কিছুই দেয়নি।
এই তো এখন এইটাই হচ্ছে শুধু।
এটা তারা শিক্ষা প্রতিষ্ঠান দিচ্ছে, মানে এটা ছাড়া এর আগে কিছু আসে না,
হ্যাঁ, না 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 না, চিড়ে গুড় কিছুই আসে না।
কিছু আসে না।
না,
আর এই যে বাড়ির সামনে খাবার দিচ্ছে, এই এটা কি ভালো কাজ করছে?
খুব ভালো করছে, ভালো করেন তো কি খারাপ করছে?
ভালো করছে।
এটা কত মানুষের উপকার। আমাদের উনুন ডুবে গেছে, উনুন ফুনুন ডুবা, বাড়ি ঘর তিরপল দিয়ে ঘেরা ঘর, তাতে সব জল দিয়ে সব তক্তপোষের উপরে সব বসে আছি, মাচা করা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই এসেছে, হ্যাঁ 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 হ্যাঁ, এই এসেছে।
মানে এই প্রথম কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই খাবার দিতেছে, তাই তো?
এটা অন্য এলাকায় সব দানপত্র দিয়ে গেছে, আমাদের কিছু দেয়নি।
সরকারের কোনো আধিকারিকরা কেউ আসে না?
না, এখনো কেউ আসেনি, কেউ খোঁজই লাইনে যে কি আগে লোক ওখানে সব কোলার ভেলা করে নিয়ে যাচ্ছে, কোলার ভেলা করে নিয়ে তাতে সব যাতে সব
আমাকে লোক যে আগে দিয়েছে, সেই লোক করে নিয়েছে, সেই লোক এখানে দেয়নি।
দুদিন সব রান্নাই হয় না, খাইনি।
আমরা এখন ভেলা করে করে যাচ্ছি।
হ্যাঁ, তিরপল দিয়ে ঘেরা, কোনো ঘর নাই।
বিভিন্ন খাবার সব ভিজে যাচ্ছে।
পরিচালনা করে তারা এসে খুব সহযোগিতা আছি, তারা এসেছে, দিয়েছে, দান দিয়েছে, আমরা রান্না করেছি, মানে তিনটে গ্রামের মানুষরা নিয়ে গেছে এখান থেকে, টিফিন কেউ খেয়েছে বসে, ঠিক আছে, এইটুকুনি।
দিদিভাই, আপনাদের বাড়ির কাছে খাবার দিতে এলো,
আর আমাদের হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, একদম খুবই ভালো, আমাদেরও ভালো লেগেছে, আমরা ছিলাম, সহযোগিতা করেছি।
কি ভালো? এর আগে কোনো সংস্থা, কোনো শিক্ষা প্রতিষ্ঠান এসেছিল?
না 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 না, এরকমভাবে আসেনি, এই প্রথম এলো। এতদিন বন্যা ছোটোবেলা থেকে অনেক বয়স হয়েছে আমার, আমি এই প্রথম দেখলাম। সাধারণ সমস্ত মানুষ থেকে নিয়ে কোনো রাজনীতি নেই, কোনো কিছু নেই, সমস্ত প্রকার মানুষরা জল দান এটা সেটা দেওয়া, বালতি বালতি এসে হাত লাগানো, সমস্ত সবাই করেছে, ঠিক আছে।
কি নাম?
আমরা খানাকুলের লাস্ট পর্যায়ে আছি, ঘোষপুর গ্রাম পঞ্চায়েত, ঘোষপুর ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের সামনে খানাকুল, মাইনান, এইগুলো জলে পুরো ভরা। প্রচুর লোকের বাড়ি সব ডুবে গেছে স্যার। মানে পয়সা আছে, রান্নাবাড়াও হয়। তো সেই কারণেই সকাল থেকে আমরা এসে মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, আর আগামী দিনেও থাকবো। তো সেই জন্যেই আমরাই সকাল থেকে আমরা এসেছি। আপনারাও দেখলেন সকাল থেকে যে যার ডাব্বাই করে নিয়ে যাচ্ছে খাবার, বসেও খাচ্ছে, কেউ থালায় নিয়ে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চা ছেলে, হ্যাঁ, মায়েরা কোলে নিয়ে আসছে, দেখে নিজের চোখ দিয়ে জল বেরোবে। পুরো এই খানাকুল লাস্ট বর্ডার একেবারে পুরো ডুবে গেছে, মানে দেখে নিজের চোখ দিয়ে জল বেরোবে স্যার। কিছু বলবার নেই, মনে কোনো কথা নেই যে বলবো, কিছু কথা বেরোবে না, খালি কান্নাই কান্না বেরোবে জল চোখ দিয়ে।
কতজন মানুষের খাবার আপনারা আইটেম করেছিলেন এখানে?
খাবার এখন অবধি স্যার আটশো লোক খেয়েছে, এখনও চলছে, আপনাদের সামনে রান্না চলছে আনলিমিটেড।
স্যার আপনি শুনুন
সন্ধে অবধি সন্ধে অবধি আমরা বলেছি যত লোক আসবে, যত লোক আসবে তত লোককে খাও।
না, আপনি ধরুন।
এখন অবধি আটশো লোক খেয়েছে, আর এখনও সন্ধে অবধি আমাদের রান্না চলছে। রাতের বেলাও বলেছি, রাতের বেলাও যারা খেতে চায় এখান থেকে ডাব্বা নিয়ে যাক, নিয়ে যেয়ে খাক। তো সেই কারণে এসছি Ainel college of education B Ed থেকে, Ainel primary teachers training institute থেকে, Ainel college of pharmacist, Ainel public school থেকে।
এই কি প্রথম এরকমভাবে খাওয়ানোর জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন না এর আগে?
না স্যার, এর আগেও এর আগেও অনেকবার করিয়েছি, গরিবের মেয়ের বিয়েতেও এসেছি, বানবন্যাতেও এসেছি, আছি সবসময় মানুষের পাশে থাকি। এই জীবন যতদিন চলবে, শ্বাস যতদিন চলবে, ততদিন মানুষের সাথে থাকবো আমি। এইটাই আমার বাবার মানে বলে গেছেন, আর বাবার আদেশেই আমরা চলি। বাবা।
ऐसे ही डेली अपडेट पाने के लिए हमारे चैनल को लाइक, शेयर, कमेंट और सब्सक्राइब कीजिए। Thank you.